বন্দরনগরী চট্টগ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ছোট্ট একটা ব্লগ, যাচ্ছি হচ্ছে পতেঙ্গা সি বিচ। সো যেতে কথা হবে চট্টগ্রাম শহর সম্পর্কে, চট্টগ্রামের রাস্তা সম্পর্কে। এখান দিয়ে যেহেতু আমি নতুন, ওভাবে বাইক রাইডিং করার সৌভাগ্য হয়নি। সো এখানকার রাস্তাগুলো খুব পরিষ্কার গোছানো। তো আমি আমার সামনে আছে হচ্ছে মতো, আমার সাথে আছে হাবিব এবং জাতীয় মামা শফিক সাহেব। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে Patenga sea beach. Patenga sea বিচটার অনেক কথা শুনেছি, ইচ্ছা আছে মানে সি বিচে বিকাল সময়টা সি বিচে একটু টাইম দেওয়ার। ওইখানে টাইম দেওয়ার পরে সন্ধ্যার দিকে হয়তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। Welcome once again our new video. So এখন যাচ্ছি হচ্ছে পতেঙ্গা সি বিচ। আছি বন্দরনগরী চট্টগ্রাম, এখান থেকে পতেঙ্গা যাব। মোস্ট প্রবলি 15 থেকে 20 কিলোমিটার রাস্তা। সো যেহেতু আসছি সি বিচটা দেখেই যাই, কারণ অনেক নাম শুনেছি সি বিচের। সি বিচের নাইট ভিউগুলো অনেক সুন্দর। তো ইচ্ছা আছে সি বিচে বেশি সময় হয়তো দিতে পারবো না, মানে যতটুকু সময় এক্সপেন্ড করা যায় সেটাই। তো এখন যাচ্ছি হচ্ছে পতেঙ্গার দিকে। যাব অলরেডি 2:25। মাঝখান থেকে একটু লাঞ্চ করার অপশন থাকলে লাঞ্চ করে দেবো, দেন সি বিচে যাব। চট্টগ্রাম এই রাস্তাটা আমার খুব সুন্দর লাগে, মোটামুটি ক্লিয়ার রাস্তা, বাট যেটা হয় হেভি গাড়ি তো আছে। সো হেভি গাড়ির মাঝখানে গাড়িগুলো একটু সিনসিয়ারলি রাইড করতে হয়। তো এখন আমরা যাব হচ্ছে নিউ মার্কেট দিকে। একজনের কথা মতে, মানে লোকাল যারা তাদের থেকে জিজ্ঞেস করলাম, নিউ মার্কেটের থেকে তিনটা ওয়ে আছে। এই যে তিনটা বাইক একটু ছন্নছাড়া হয়েছিলাম, তিনটা বাইক এক হলো আখতারুজ্জামান চত্বর। সো এখন যাব হচ্ছে ডানে, ডানে হচ্ছে আমাদেরকে যেতে হবে। ডানে যে হয়েছিল মাঝখানে আসলে আমাদের হাবিবের সাথে যেহেতু আমার কমিউনিকেটারে কানেক্টেড, হাবিজ ঠিক আছে, বাট শান্তর কাছে তো কমিউনিকেটর নাই, মানে আমরা একটু দূরত্ব হওয়ার কারণে সবাই হারিয়ে ফেলেছিলাম। আর আমরা নতুন যেহেতু তো রোডও চিনি না, that's why আবার একত্রিত হয়েছি। সো এখন যাচ্ছি হচ্ছে পতেঙ্গারা। রিল্যাক্স মুডে আছেন, গান গাচ্ছেন। একটা জিনিস ভালো লাগলো যে নেম ফ্লকটায় খালেদা জিয়ার নাম, বেগম খালেদা জিয়ার নাম আবার নতুন করা হয়েছে। অনেক কিছু সম্ভব এই দেশে, এগুলো না দেখতে বিশ্বাস করা যায় না। যে ভদ্র মহিলাকে কতটা না অপমান করা হয়েছে, অথচ সে আগাগোড়া কিন্তু অনড় ছিলেন। অনড় থাকার কারণে সেই কিন্তু বিজয়ী হয়েছেন। দিন শেষে এটাই হাদিস কোরআন সেটাই বলে, আপনি ধৈর্য ধরেন।
ওয়াও, এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। দুই সাইডে হচ্ছে ঝাউবন, ঝাউবন না দুঃখিত, দুই সাইডে হচ্ছে ঝাউবন, ঝাউ গাছের সারি ভিডিওতে দেখি। সো একটু স্লো যাব, হাবিব রিকোয়েস্ট থাকলে একটু স্লো যায়, ব্রিজটার ভিউটা একটু দেখতে হবে। ও zigzag, wow, just imagine it. এই জিনিসটা খুব ভালো লাগে। শত শত জাহাজ থাকে, বড় বড় জাহাজ, এই জিনিসটা সবসময় দেখি। আর এই সেই স্ট্রাকচারাল ব্রিজ, ওয়াও, এই সেই কর্ণফুলী ব্রিজ, খুব ভালো লাগতেছে। ওয়াও, ভুল, কত সুন্দর দেখেন, কত সুন্দর বন্দর নগরী চাটগাঁও। যে আমার চট্টগ্রামের ভাই কলিগ যারা ছিল, আমার ইয়াসির ভাই, সেও বাইকার। তারপরে আছে আরও অনেকে আছে, আমার কলিগ আছে, মানে তাদেরকে খুব মিস করতেছি। Wow, one kind of iconic bridge. এটা আসলে ভিডিও থেকে বাস্তবে আসলে সুন্দর লাগে, আইকনিক ব্রিজ। সো দেখতে দেখতে আমরা কর্ণফুলী ব্রিজটা পার করলাম। এখন পার করে মানে ঢাকার ওয়েতে আছে, এখান থেকে আমরা যাব যা হচ্ছে ও মার্সা, এই জায়গায় রোডের রাস্তা হচ্ছে মার্সা। সো মার্সার সাথে পাঙ্গা নেওয়া যাবে না। মানে এখন যে বাইকটা রাইড করতেছি আমার কাছে মনে হচ্ছে আমি ঢাকায় আছি। এর কারণ হচ্ছে মানে গাড়ি ঘোড়ার অ্যাটিটিউড, আর কিছুই না। গাড়ি ঘোড়ার অ্যাটিটিউড আমার কাছে মনে হচ্ছে আমি যেতে দেবো না। ব্যাস, ফ্লাইওভার পাইছ? ওয়েল, হাবিব আর ইয়া শান্ত আছে, ওরা দিক নির্দেশনা দিচ্ছে, সো আমি পিছিয়ে আছি। আমার কাছে ট্রুলি যেটা হচ্ছে, আমার কাছে এই রাস্তাগুলো ওই যে কিছুটা হচ্ছে এই যে বদ্দারহাট সামনে, সাথে জানে আলম দোভাষ রোড। আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে ওই গাবতলী বা ওই সাইডের সড়কগুলো যেরকম, ঠিক এ মানে সড়কের মানে স্ট্রাকচারে ওরকমই লাগে যে আমি গাবতলী বা ওই সাইডের পিছনে আছি, চিটাগং মোটেই মনে হয় না। উফু পুরো মানে এটা দেখে আসলে আমার কাছে কোনোভাবেই চিটাগাং না, আগে যে মিরপুরে যে অবস্থা ছিল ফাঁকা ফাঁকা বিল্ডিং, কিছুটা ওরকমটাই লাগতেছে। যেটা হয়েছে ভাই, আমি আসলে স্মোক করি না, সো স্মোক না করার কারণে রিসেন্টলি আমাদের এক ফ্রেন্ড ফোন দিছে, ভাই আমার একটা জব হয়েছে সিগারেট কোম্পানিতে। সো বললাম, হঠাৎ করে ফোন দিছে তো, বললো যে ভাই আমার জব হয়েছে সিগারেট কোম্পানিতে, ভাই ব্রাদার হেল্প করবেন না? তাই আমি বললাম ভাই আমি তো স্মোক করি না, কি হেল্প করবো? কই স্মোক করার প্রয়োজন নাই, একটু জরিপ চলতেছে, what ever কি জানি বললো, আপনাকে কোম্পানি থেকে ফোন দিবে, ফোন দিলে কি বলতে হবে যে আপনি আমার বয়স টয়স জিজ্ঞেস করলো, বয়স টয়স জিজ্ঞেস মানে বয়স টয়স দিয়ে আমার বয়স কমিয়ে বললো যে আপনার বয়স হচ্ছে 28 সামথিং, হ্যাঁ আপনি হচ্ছেন, কোদিকে যাবো ভাই আমি তো বুঝি না, হ্যাঁ সোজা MR Mannan flyover সামনে। আচ্ছা, সো আমাকে জিজ্ঞেস করলো, বললো যে বলবেন যে আপনার বয়স 28, আপনার নাম এই, আপনি ক্যামেল সিগারেট খান। আমি ভাই আমি তো সিগারেট খাই না। কোনো সমস্যা নাই, মুরাদপুর মুরাদপুর বললো যে আপনি ক্যামেল খান, একটা ডায়লগ শুধু বলবেন কি, আমি ঠিক ডায়লগটা মনে করতে পারতেছি না, এটা কিনা তা জানি না, যে ভাইবের সাথে ভাই বোন, আইকনের সাথে আইকন, না জানি আইকনের সাথে আইকন, ভাইবের সাথে ভাই বোন, আমি ঠিক মনে নাই। সো দেখেন পেটের দায়ে কত কী করতে হয়, সিগারেট না খাওয়া মানুষ এখন সিগারেট সাজা, মানে বন্ধুর হেল্পের জন্য সিগারেট খাওয়ার অভিনয় করা লাগে, যদিও ফোন দেয় নাই। সো ওই জন্য ডায়লগটা মনে পড়ে গেল। লালখান বাজার, জিএসসি লালখান বাজার। তো আমার তো এখন বলা চলে যে বন্দর নগরী বাদ দিয়ে চট্টগ্রামে যে কয়টা ফ্লাইওভার, ফ্লাইওভারের নগরী চট্টগ্রাম, এটাই তো বলা যায়, তাই না হাবিব? আমাদের ম্যানুয়াল গুগল ম্যাপ হচ্ছে সামনে, এরা যেভাবে আমাদেরকে ডিরেকশন দিচ্ছে আমরা ওইভাবেই যাচ্ছি, মাঝে মাঝে থামাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি বলতেছি, যে পরিমাণ ফ্লাইওভার হচ্ছে, এতদিন জানতাম ওয়াও কত সুন্দর বিল্ডিং, এতদিন জানতাম যে বন্দর নগরী চট্টগ্রাম, এখন তো হচ্ছে ফ্লাইওভারের নগরী চট্টগ্রাম। না নিয়ে আসলে পরে আমার বিপদ হইতো না। এই ফ্লাইওভারটা খুব সুন্দর, এতগুলো কাপড় না নিয়ে আসলে হয়তো বা আমার শীতে খুব কষ্ট পেতে হইতো, বাট এখন ভাল লাগতেছে, এখন ভাল লাগতেছে এই কারণে সব কাপড়গুলো খুলে রাখছি ব্যাগে। মোস্ট বাবা দাঁড়াও, মোস্ট প্রবলি আমরা এটা হচ্ছে চিটাগাং সুপার মার্কেট কিনা, নিউ মার্কেট বোধ হয়। হাবিব আসো, আসো, দেখছো দেখছো? আচ্ছা ওইটা হচ্ছে হোটেল রেডিসন। আচ্ছা আচ্ছা, মানে মানুষের ভাষা না শুনলে বোঝাই যাবে না যে এটা হচ্ছে চট্টগ্রাম। যাও, খুব সুন্দর তো। ওয়াও, রাস্তাগুলোর ফিনিশিং নাই। আচ্ছা, এটা বোধহয় টাইগার পাস, আমরা বোধহয় টাইগার পাসে আসি, তাই না? এই সেই টাইগার। আগেই খাইতে হবে, আগেই খাইতে হবে। মসজিদটা অনেক সুন্দর। প্রবেশ এন্ট্রান্স, এইটা বোধহয় কাস্টম এরিয়া কিনা আমি ঠিক জানি না।
রকেট ভাই,
ও ডকইয়ার্ড, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আনিস ভাই বলে এটা ডকইয়ার্ড। হ্যাঁ, ডকইয়ার্ডের ১ নম্বর গেট, সেটা আনিস ভাই বলছে, আগে বলে নাই।
রকেটের ১ নম্বর গেট।
আমি যখন কাস্টমার্স বলছি তখন বলছে। এরা ক্রস করো, এরা ক্রস করো, এরা দুইটাই হচ্ছে জট। আচ্ছা থামুক দাও। ও এই রাস্তাটায় ঢুইকা life is two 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 টুট হয়ে গেছে আসলে। হ্যাঁ, পুরো বিরক্ত হয়ে যেতেছি। এর কারণটা হচ্ছে যে গফুর, হ্যাঁ আচ্ছা, যেটা উফ রাস্তা কিছু। ও আচ্ছা, আমরা মনে হয় অলমোস্ট চলে এসেছি।
দুপুরে লাঞ্চ শেষে আমরা পতেঙ্গার উদ্দেশ্যে রওনা দিই। পতেঙ্গা থেকে কত ৫-৭ কিলোমিটার আগে একটা রেস্টুরেন্টে ব্রেক দিই, লোকাল একটা রেস্টুরেন্ট ছিল। ওখানে আসলে খাওয়া দাওয়ার মান তেমন ভালো ছিল না, এর জন্য হোটেলের বুঝতেছি না, এর জন্য হোটেলের কি লেখা আছে এটা, আচ্ছা বিমানবন্দর এয়ারপোর্ট, আচ্ছা এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্ট। স্লো ডাউন, গতি কমে নেন। ও এদিকে রাস্তাটা খুব সুন্দর। বিমানবন্দর বা পাশে দেখাচ্ছে।
বিমানবন্দর বাম দিকে নেভাল একাডেমি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাই হচ্ছে বাংলাদেশ নেভাল একাডেমি। আচ্ছা এটার নাম শুনছি, খুব সুন্দর, বাংলাদেশ নেভাল একাডেমি আসলে সুন্দর। এখানকার রাস্তাঘাট আসলে খুব সুন্দর। দিক নির্দেশনা দিতে ভুল করছে, কয়েকটা জায়গায় সিমিলার কাজ করছে, যার জন্য আমরা আসলে মিসগাইডেড হয়েছি। সো আসলে আমরা নেভালটা ফালায় আসি, নেভালটা হবে যে প্রথমে আসছে ওখান থেকে বায়ে যে রোডটা, মোটর থেকে বায়ের রোডটা, বাট the problem, so আসলে হাবিবের জিপিএসটা ওকে হয়তো ভুল ইনফরমেশন দিছে, যার জন্য ও এই পর্যন্ত চলে আসছে, অথবা বুঝতে ভুল করছে। এনিওয়েজ, আমাদের সাথে আজকে গুগল ম্যাপ একটু অন্যরকম আচরণ করতেছে। ওয়াও, উ ফিলটা আসলে অন্যরকম, খুব সুন্দর একটা জায়গা। ফাইনালি আমরা পতেঙ্গা সি বিচে চলে আসছি। মানে কয়েকবার মিসগাইডেড হচ্ছে। বেসিক্যালি এখানে কেউ এক্সপার্ট না, এক্সপার্ট বলতে হচ্ছে এখানে কেউ চিটাগাং এর আগে এরকমভাবে আসেনি। সো বাইক নিয়ে আসার কারণে আমরা আসলে মিসগাইডেড হয়েছি, আর এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা চলে আসছি এই সেই পতেঙ্গা সি বিচ। এখন একটু ভালো একটা জায়গায় বাইক পার কর,
ওই যে ওই যে ওই যে কাকা ডাকতেছে ওইখানে, ওইখানে ডান দিকে, ডান দিকে, ডান
ওই যে রাস্তা বন্ধ, ওখানে বোধহয় বাইক এলাও না, দা ফাঁকায় ঢুকাও।
হ্যাঁ, এখানে সেফটি আছে কিনা আগে জিজ্ঞেস।
হ্যাঁ সেটা দেখেন না। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসছি পতেঙ্গা সি বিচ।